জ্যোৎস্না রাতের চাঁদের আলোয় তালদিঘির পুকুরের জল যেন আরো ঝলমল করে উঠেছে। পুকুরের বড় বড় মাছগুলো মনের আনন্দে এদিক সেদিক লাফিয়ে বেড়াচ্ছে। গভীর রাত, চারিদিকে নিস্তব্ধ, শোনা যাচ্ছে শুধু ঝিঝি পোকার ডাক আর সাথে সাথে ধূপধাপ করে তাল পড়ার শব্দ। গোটা গ্রামের মধ্যে ছিল এই একটাই বড় দিঘি, যেই দিঘিতে ছিল অনেক অনেক মাছ। সেই দিঘির মাছ ধরতে যাওয়ার সাহস কারোরই ছিল না, কারণ দিঘির পাশের তালবনে বাসা বেঁধেছিল এক মেছো ভূত আর শাকচুন্নি। কেউ যদি ভুল করেও সেই দিঘিতে একবার মাছ ধরতে যেত, সে আর বেঁচে বাড়ি ফিরতে পারত না। তার মাথায় তাল ফেলে তার ঘাড় মটকে ওই মেছো ভূত আর শাকচুন্নি খেয়ে ফেলত। তাই গ্রামের মানুষ তো ভয়ে আর কেউ ওই দিঘিতে মাছ ধরতে তো দূরের কথা, দিঘির পাশের রাস্তা দিয়েও যেত না। সেদিন গভীর রাত, তখন সবাই ঘুমিয়ে, শুধু চোখে ঘুম ছিল না বিল্টু আর ঝিলমিলের।
দিদি, ও দিদি, শুনতে পাচ্ছিস? বাইরে কত ঝিঝি পোকা ডাকছে, আর আকাশের চাঁদটাও কত আলো দিচ্ছে। আজকে পূর্ণিমার রাতে বাইরে নিশ্চয়ই একদম দিনের মতো আলো ঝলমল করছে। এই সবাই তো ঘুমিয়ে আছে দিদি, চল না দিঘি থেকে আমরা কিছু মাছ ধরে আনি। কতদিন হয়ে গেল মাছ খাই না, বাবা থাকতে কত মাছ দিয়ে ভাত খেয়েছি। চল না দিদি, মা তো ঘুমাচ্ছে, কিছু বুঝতে পারবে না। চল না, মা ওঠার আগে আমরা চলে আসব।
তুই কি পাগল হয়েছিস ভাই? জানিস না দিঘির পাশে তালবনে ভূত থাকে? যে একবার ওই দিঘির আশেপাশে যায় তাকে ওই তালবনের ভূতেরা মেরে ফেলে। ওরে বাবা, না না, আমি যাব না, আর তোকেও যেতে হবে না। তার থেকে চুপচাপ ঘুমিয়ে পড় বলছি।
আরে বাবা, ভূতেদেরও তো ঘুম পায় নাকি? এত রাতে ওরাও মনে হয় ঘুমাচ্ছে। তুই চল তো, কিচ্ছু হবে না।
এই বলে বিল্টু আর তার দিদি ঝিলমিল বড়শি নিয়ে তালবনের দিকে যায়। তাদের মা তখন ঘুমিয়ে, কিচ্ছুটি টের পায় না।
এই গিন্নি দেখো, পুকুরে কত বড় বড় মাছ ঘুরে বেড়াচ্ছে আর লাফাচ্ছে। কতদিন হয়ে গেল ভাজা মাছ খায় না। ভাজা মাছ খাওয়ার জন্য পরানটা একদম খাই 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 করছে। আমার না অনেক ভাজা মাছ খেতে মনে চাইছে। তুমি দুটো মাছ ভেজে দিলেও তো পারো। আর যে কাঁচা মাছ খেতে ভালো লাগে না।
আ মরণ, ভুলে গেছো নাকি আমরা যে মরে ভূত হয়ে গেছি? ভূতেরা কি আগুন জ্বালাতে পারে যে তোমাকে আমি তাজা তাজা মাছ ভেজে দেব? যাও তো কাঁচা মাছ ধরে চিবিয়ে চিবিয়ে খাও গিয়ে।
আরে বাবা, তুমি এত রাগ কেন করছো? আরে ওগুলো কারা দেখো তো গিন্নি, কারা যেন হেঁটে হেঁটে এদিকে আসছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, তবে এটা তো একটা বাচ্চা ছেলে আর মেয়ে মনে হচ্ছে। যেখানে বড় বড় মানুষরাও দিনের বেলায় এই দিঘির ধারের কাছেও ঘেসে না, সেখানে এই দুই পুচকি এখানে এসেছে। ওদের কত বড় সাহস! আসুক একবার, তারপর ওদের দেখাচ্ছি মজা। তারপর বিল্টু আর ঝিলমিল দিঘির দিকে এগিয়ে যায়, আর সেখানে গিয়ে যেই তারা বড়শিটা দিঘিতে ফেলে, অমনি কি যেন একটা তাদের পিছনে ঝুপ করে ঝাঁপ মারে। বিল্টু আর ঝিলমিল ভয়ে ভয়ে পিছনে ঘুরে দেখে তাদের সামনে একটা মেছো ভূত আর শাকচুন্নি দাঁড়িয়ে আছে।
ওরে বাবা, ভূত! ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, আমাদের মেরো না, আমাদের বাড়ি ফিরে যেতে দাও, আমরা একটাও মাছ নেব না, আমাদের বাড়ি যেতে দাও।
ছেড়ে তো দেব, কিন্তু তার আগে তোদের ঘাড় মটকে রক্ত চষে খাবো। যেখানে দিনের বেলায় কেউ এই দিঘির ধারে কাছে আসতেও ভয় পায়, সেখানে তোরা বেটা চুনোপুটি এই দিঘিতে মাছ ধরতে এসেছিস। তোদের এত বড় সাহস! দাঁড়া এবার ঘাড় মটকে তোদের মজা আমি সব বার করছি।
না না, আমাদের ছেড়ে দাও। আসলে আমরা তো এতিম, আমাদের বাবা নেই। বাবা থাকতে আমাদের অনেক মাছ কিনে খাওয়াতো, কিন্তু বাবা মারা যাওয়ার পর অনেক দিন হলো মাছ ভাজা দিয়ে ভাত খাই না। তাই খুব ইচ্ছে করছিল মাছ ভাজা দিয়ে ভাত খেতে, কিন্তু আমরা খুব গরিব বলে মাছ কিনতে পারি না, তাই আমরা এখানে মাছ ধরতে এসেছি। আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও, আমরা আর কখনোই এখানে মাছ ধরতে আসবো না।
কি বললি, মাছ ভেজে খাবি? ঠিক আছে, তোদের ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে। তোরা মাছ ভেজে আগে আমাদের দিয়ে যাবি।
যদি না দিয়ে যাস তাহলে তোদের।
না না, আমরা দিয়ে যাব।
আমরা মাছ ভেজে কালকেই সন্ধ্যাবেলা এসে তোমাদের দিয়ে যাব, এখন আমাদের যেতে দাও। এই বলে ভূত আর শাকচুন্নি বিল্টু আর ঝিলমিলকে ছেড়ে দেয় এবং তাদেরকে কিছু মাছ দিয়ে দেয়। এরপর বিল্টু আর ঝিলমিল কিছু মাছ নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে চুপচাপ তারা বিছানায় শুয়ে পড়ে। সকালবেলা উঠে তাদের মা দেখে রান্নাঘরে বেশ কয়েকটা বড় বড় মাছ রাখা। তাই দেখে সে তো অবাক হয়ে যায়। তখন সে বিল্টু আর ঝিলমিলকে ডেকে বলে, আরে এখানে তো মাছ এলো কোথা থেকে? ওই তালদিঘিতে যা ভূতের উপদ্রব, ওখানে তো কেউ যেতে পারে না। হ্যাঁ রে, তোরা মাছ কোথা থেকে আনলি? সত্যি করে বল তো, আমাকে কিচ্ছু লুকাবি না। তখন তারা তাদের মাকে সব ঘটনা খুলে বলে। আর সব কথা শুনে তাদের মা বলে, না না, তোদের আর ওই তালতলার দিঘিতে যেতে হবে না। যা এনেছিস এনেছিস, আর খবরদার ওই তাল দিঘির দিকে আর পা বাড়াবি না। যাই হোক, আর সন্ধ্যাবেলা আমি এই মাছগুলো তোদের মোচমোচে করে ভেজে দেব। এই কথা শুনে বিল্টু আর ঝিলমিল তো খুবই চিন্তায় পড়ে যায়। আর ওদিকে সন্ধ্যাবেলা নামে তুমুল বৃষ্টি, তার সাথে ঘন ঘন বাজ পড়তে থাকে। তাই দেখি বিল্টু ঝিলমিলকে বলে,
এখন কি হবে দিদি? এত বৃষ্টি হলে আমরা তালদিঘিতে মাছ নিয়ে যাব কি করে? আর যদি না যাই তাহলে তো ওই মেছো ভূত আর শাকচুন্নি আমাদের ঘাড় মটকে রক্ত চষে খাবে।
হ্যাঁ, এখন কি করি বলতো? আর ওদিকে রান্নাঘরে তাদের মা মাছগুলোতে ভালো করে মশলা দিয়ে ডুবো তেলে ভাজতে থাকে, আর সেই গন্ধে গোটা গ্রাম এক্কেবারে মম করে। সেই ভাজা মাছের গন্ধ গিয়ে পৌঁছায় মেছোভূত আর শাকচুন্নির নাকে। তখন তারা বলে,
আহা, কি সুবাস! মাছের গন্ধে আমার জিভ দিয়ে টসটস করে জল পড়ছে। ওদিকে ওই দুষ্ট ছেলে মেয়ে দুটো আমাদের জন্য ভাজা মাছ আনবে বলে আর আসলো না। একবার শুধু দুটোকে পাগে পাই, তারপর মজা দেখাবো। চলো তো গিন্নি, ওই ভাজা মাছের গন্ধ কোত্থেকে আসছে একটু গিয়ে দেখি।
হ্যাঁ গো, চলো যাই। এই ভাজা মাছের গন্ধে আমারও খিদে পেটটা চোচো করছে। চলো চলো যাই। তারপর তারা সেই গন্ধ অনুসরণ করতে করতে বিল্টুদের বাড়ির রান্নাঘরের জানলার পিছনে আসে। এদিকে বাইরে তুমুল বৃষ্টি, আর জানালা দিয়ে উকি মেরে ভূত দেখে বিল্টুর মা গরম তেলে মশলা দিয়ে মাছ ভাজছে।
আহা, কি সুগন্ধ!
লাগে বেশ ভারী,
সেই গন্ধে কেমন করে
থাকতে বলো পারি।
একটা খাবো, দুটো খাবো,
সব খাবো একসাথে।
দাঁড়াও গিন্নি, চুরি করে দিচ্ছি তোমার হাতে।
এই বলেই মেছো ভূত জানালা দিয়ে হাত গলিয়ে গরম তেল থেকে ভাজা মাছগুলো তুলে নেয়। প্রথমে সে নিজে খায় আর তারপর শাকচুন্নিকে দেয়। সেই সময়ই বিল্টুর মা রান্নাঘর থেকে বেরিয়ে যায়। তখন বিল্টু আর ঝিলমিল রান্নাঘরে আসে। তারা দেখতে পায় কে যেন জানালা দিয়ে হাত গলিয়ে গরম তেল থেকে ভাজা মাছ টপাটপ তুলে নিচ্ছে, আর শুনতে পায় ফিসফিস করে কথা বলার শব্দ।
হা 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 হা, কতদিন পরেই ভাজা মাছ খাচ্ছি। আচ্ছা গিন্নি, তোমার কি মনে আছে বেঁচে থাকতে তুমি কি মজা করে আমাকে মাছ ভেজে দিতে, আর আমি সেই ভাজা মাছ মোচমোচ করে কামড়ে কামড়ে খেতাম। মরার পরে প্রথম ভাজা মাছ খেলাম, পরাণ আমার একেবারে জড়িয়ে গেল।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, মাছ ভাজা খেয়ে আমার পেট মন একেবারে ভরে গেল। চলো এবার বাড়ি যাই। তাদের সব কথা ভিতর থেকে বিল্টু আর ঝিলমিল শুনতে পায়। তখন ঝিলমিল বলে, দেখছিস ভাই, ওই ভূত দুটো ঠিক আমাদের বাড়ি চিনে চলে এসেছে, আবার নিজেরাই কড়াই থেকে তুলে সব ভাজা মাছ খেয়ে নিয়েছে। বাইরে তো এখন বৃষ্টি থেমে গেছে, চল আর যে কটা ভাজা মাছ আছে না সেগুলো গিয়েও দিয়ে আসি, নইলে যদি সত্যি সত্যি ঘাড় মটকে দেয়। এই বলে বিল্টু আর ঝিলমিল যে কটা ভাজা মাছ ছিল সেগুলো কোচরে বেঁধে নিয়ে তাদের মায়ের চোখ ফাঁকি দিয়ে ওই তাল দিঘির দিকে যায়। তালবনে বিল্টু আর ঝিলমিলকে আবার আসতে দেখে ভূত বলে,
আরে ওই দেখো গিন্নি, ওই বেটারা আবারও এসেছে আজ। কই, ওদের হাতে তো কোনো ভাজা মাছ দেখতে পাচ্ছি না। আমাদের সাথে চালাকি, দাঁড়া।
তারপর তারা তালদিঘির পাড়ে আসতেই ভূত অমনি তার হাত বাড়িয়ে বিল্টুর ঘাড় ধরে উপরে তুলে নেয়। আর তখন শাকচুন্নি বলে, আমাদের সাথে চালাকি, আমাদের ভাজা মাছ না দিয়ে তোরা একা একাই খেয়েছিস। দেখ এবার তোদের ঘাড় মটকে রক্ত চুষে খাবো। না না, আমার ভাইকে ছেড়ে দাও। এই নাও, আমরা তো তোমাদের জন্য মাছ ভেজে নিয়ে এসেছি। তারপর ঝিলমিল তার কোচর থেকে ভাজা মাছ বের করে তাদের সামনে ধরে আর বলে, আর এই কটাই তো ভাজা মাছ ছিল, বাকিগুলো তোমরাই তো খেয়ে নিয়েছো। জানালা দিয়ে হাত গলিয়ে গরম তেল থেকে টপ টপ করে তুলে। আমরা এখনও একটা ভাজা মাছ খাইনি, বাকিগুলো যা ছিল তোমাদের জন্যই এনেছি। এই নাও, এবার আমার ভাইকে ছেড়ে দাও। ভূত তখন বিল্টুকে নিচে নামিয়ে দেয় আর বলে,
ওটা তাহলে তোদের বাড়িই ছিল? ওই ভাজা মাছের কি স্বাদ! আর তোরা এত ভালো, না খেয়ে বাকি মাছগুলো আমাদের জন্যই নিয়ে এসেছিস। এমন সুস্বাদু ভাজা মাছ খাওয়ালে কি তোদের আর মারতে পারি? যা যা, তোদের ছেড়ে দিলাম। আর শোন, আজকের পর থেকে তোরা এই তালদিঘির পাড়ে যখন খুশি আসতে পারিস, আমরা তোদের কিচ্ছু বলবো না।
আর হ্যাঁ, একটা শর্তে, তোরা যখনই মাছ ভাজবি তখনই কিন্তু আমাদের দিয়ে যেতে হবে, মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ শাকচুন্নি কাকি, ঠিক মনে থাকবে।
তারপর বিল্টু আর ঝিলমিল সেখান থেকে চলে যায় আর তাদের মাকে গিয়ে সব ঘটনা খুলে বলে। এরপর থেকে তারা নির্দ্বিধায় তালদিঘির পাড়ে ঘুরতে যায় আর সেই দিঘির মাছের নানান রকমের খাবার বানিয়ে নিজেরাও খায় আর ভূতেদেরও খাওয়ায়। আর কিছু মাছ তারা দুই ভাই বোনে গিয়ে গ্রামের বাজারে বিক্রি করে। এইভাবেই তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।